গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন সন্ধে বলবো না, রাত তো প্রায় হয়ে গেছে, সাড়ে সাতটার মতো বাজে। তো রাতে যেহেতু ভাত খাবো না, তো একটু হালকা কিছু একদম বানিয়ে নিয়েছি। তো একদম অল্প চিড়ে নিয়েছি, তো সেটাকে হালকাভাবে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজেনি, হালকা ভেজে নিয়েছি। আর অল্প একটুখানি ঘি নিয়েছি, তাতে বিনস, গাজর আর একটা খেজুর, দুটো কাজু বাদাম, চারটে কিশমিশ দিয়ে সেটা আমি অল্প একটু নুন দিয়ে একটু ঢেকে সিদ্ধ করে নিয়েছি। একদমই জাস্ট অল্প একটুখানি ঘি দিয়েছি। তোমরা চাইলে যে যেরকম পছন্দ করো সে সেরকম করতে পারো। তারপর দেখো চিড়েটা দিয়ে একটু নাড়া দিয়ে নেবো, আর একটু দিয়ে দেবো লবণ আর একটু গোলমরিচ। ব্যাস, আমার কিন্তু রাতের dinner রেডি। এটা তোমরা চাইলে এতে চিনি অ্যাড করতে পারো, বাদাম অ্যাড করতে পারো। তো আমি রাত্রে যেহেতু খাবো, এটা রাতের খাবার, তো বেশি কিছু দিইনি, একদম একটু হালকাভাবেই করেছি। আরও কিছু যারা যারা যা পছন্দ করো এতে অ্যাড করতে পারো। এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় মা এটা একরকম করে দিত, যেটা চিড়েটা ধুয়ে নিয়ে তারপরে কিন্তু সবজির সাথে ভেজে দিত, তো সেটাও কিন্তু ভালো লাগে। তো আমি এটাকে কাঠখোলায় ভেজে নিয়েছিলাম, নিয়ে সেটাকে পরে আমি অ্যাড করেছি। তো খেতে এটা খুবই সুন্দর হয়েছে। তো তোমরা সবাই কেমন আছো আর কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু সাপোর্ট করো, যাতে তোমাদের পাশে আমিও থাকতে পারি, তোমাদেরকেও আমি সাপোর্ট করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা খুব ভালো থেকো, গুড নাইট।